তো বন্ধ হইলো তাহলে তখন করে আল্লাহ যদি বাঁচা রাখে কালকের থেকে, কালকে কি বার?
শুক্রবার,
শুক্রবার, তারপরে শনি, তা বাদে রবিবার, তা বাদে সোমবার, তা বাদে তারপরে বুধবারের দিন খোলা।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার,
আল্লাহ যদি বাঁচা রাখে বুধবারের দিন মাদ্রাসায় আসা লাগবো, কিবা কারণবশত যদি না আসা হারো তাহলে আমরা দুইটা অপশন রাখছি। এক, বুধবারের দিন আসলে বৃহস্পতিবারের দিন আরাম করবা, রেস্ট নিবে, শুক্রবারের দিন অল্প ফুর্তি টুর্তি করবা, মাগরিবের নামাজ পড়ে হেরে পড়া আরম্ভ হবো, শনিবারের দিন থেকে বাকায়দা ক্লাস স্টার্ট হবো। যদি কেউ বুধবারের দিন না আসে, বৃহস্পতিবারের দিন আসলেও অসুবিধা নাই, শুক্রবারের দিন আসলে আসরের নামাজের আগে এসে মাদ্রাসা পাওয়া লাগবে। শুক্রবারের দিন আসলে কখন আসা লাগবো? আসরের নামাজের আগে এসে মাদ্রাসা পাওয়া লাগবো, কারণ রাত্রে খানাটা লাগবো। আসরের আগে এলে গেলে হিসাব করে খানা বানান যাবো। যদি আবার বৃহস্পতিবার শুক্রবারের মধ্যেও কেউ না আসে, শনিবারের দিন যদি আসে একশো টাকা ফাইন দেওয়া লাগবে। কত? কত?
একশো।
একশো। রবিবারে আইলি দুইশো, সোমবারে আসলে মঙ্গলবার, মানে একদিন করে যাইবো একশো করে বাড়বো। শনিবারের দিন থেকে স্টার্ট
টেহাই দিমু, কিন্তু মেলা দিন থাকবো আমি।
হবো। দেন হ্যাঁ,
এবার তো বাবা তাই গিয়া পাঁচশো টাকা গাড়ি জানের যাইবো, আমার কি হতো পাঁচ দিন থাকে নই বাইতে।
এটা গাড়ি জানি বুঝবো নি, গাড়ি জানি হোক কয়া দেওয়া হয়েছে যে এটা গাড়ি জানিও দিশা পাবো নি যে কি হইতেছে তাহলে, কারণ গাড়ি জানিও তো চাইবো না যে আমি অত টেহা দেই, কারণ আজকে আঙ্গরে পরীক্ষা শেষ হইলো, আর আলহামদুলিল্লাহ আঙ্গরে পরীক্ষা যেমন বোর্ডের থেকে এক্সটার্নাল পাঠাইছিল, পরীক্ষাও খুব সুস্থভাবে হয়েছে, ভালোভাবে পরীক্ষা হয়েছে।
ও হ্যাঁ
আশা করা যায় আঙ্গরে পোলাহানে ভালো ভালো নাম্বার রাখবো, রাহাবা না ভালো নাম্বার থাকবো ইনশাল্লাহ।
জি।
বছরে গিয়ে পরীক্ষাটা সামনে আছে, তার জন্য আমরা এখন তৈরি হবো। এর জন্যই আমরা এটা সাথে লাগাইয়া দিছি যে শনিবারের দিন আসলে একশো টাকা ফাইন, রবিবারে আসলে দুশো টাকা ফাইন, মানে একদিন করে যাইবো একশো টাকা করে বাড়বো। এটা বাধ্যতামূলক দেওয়া লাগবো, না দিলে মাদ্রাসায় রাখবো না, ঘুরিয়ে দিব, হ্যাঁ মাদ্রাসায় রাখবো না।
হ্যাঁ, এই যে এইটা হইলো কথা।
কিন্তু শুক্রবারের দিন আসাটা বাধ্যতামূলক, কিন্তু আসরের নামাজের আগে অর্থাৎ চারটার আগে এসে মাদ্রাসা পাওয়া লাগবে ইনশাল্লাহ। মন থাকবো না? তারপরে মাদ্রাসার থেকে আজকে তোমরা যাইবা গা, বা কালকে শিরিনারা যাইব গা নগাঁওয়ের দিয়ে, বাড়ির বগলের দিয়ে আজকে যাইবা গা। তাহলে হায়াত মৌতের মালিক কেডা?
আল্লাহ।
আল্লাহ। কার কোন সময় মৃত্যু হবো দুনিয়ার কেউ জানে? জানে না। যেমন জুবিন গার্গ, আঙ্গুর আসামের একজন বিখ্যাত শিল্পী, উনি আসামের জনপ্রিয়তা এত লাভ করছে, মানে দিলের ভিতরে গাইতে গেছে গা, মরার আগ পর্যন্ত এই জুবিন গার্গের কথা অন্তরের ভিতরে সবেরই থাকবো, খালি আমি একলা না, সবের মনের মধ্যেই থাকবো।
তো যে সময় যাইবা নিয়ে যাবে না, খাদিজা নিয়ে যাবে না, তাহলে খাদিজা নিয়ে যাবে টাকা দিয়ে দিয়েছিল
কিন্তু হঠাৎ করে সিঙ্গাপুর যাওয়ার পরে উনি ইন্তেকাল হয়।
চিনি না।
আসামে নিয়ে আসার পরে পরীক্ষা যে দুদিন বন্ধ হইল, উনি মারা যাওয়ার নিগেই পরীক্ষাটাও বন্ধ হয়েছে।
তো আমার কইলো আমি যাই বলে কি আমি জানি না। তো
তাহলে কয়েকদিন আসামও বন্ধ গেল।
তো টেয়া দিব বলে তো আমি জানি না।
তাহলে মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আজকে তোমরা যাইবা গা মেলা দিন একখানে থাকলা,
খালি
হায়াত মউত গাড়ি ঘোড়ায় যাওয়ার রাস্তা, অ্যাক্সিডেন্টেরও কোনো গ্যারান্টি নাই, মৌতেরও কোনো গ্যারান্টি নাই। কথা কইতেছি মরবার পারি, তোমরা বসে রয়েছো মরবার পারো, কোনো গ্যারান্টি নাই। মরার খবর জানে কেডা? আল্লাহ ভালো জানে। এর জন্য তোমরা এখান থেকে যাইবে, তোমরা পোলাহানে পোলাহানে যদি কোনো মন মালিন্য থাকে এটা তোমরা মিডা কাটা যাইবে।
তো দেয় না গো সাড়ে তিন হাজার
পরে যাওয়ার টাইমে হুজুর করে বাইদ করে যেভাবে কয়া যা লাগে তোমরা ইনশাল্লাহ কয়া বিদায় আদায় নিয়ে যাইবে।
হ্যাঁ আনছো তুমি আমি পাইছি
তোমার প্রতি আঙ্গরে মনের মধ্যে কোনো প্রকারের খোফ নাই, কোনো প্রকারের খোফ নাই।
আমার দিবা ছিল পঞ্চাশ পঞ্চাশ
তোমার জন্য একটাই আছে, আঙ্গরে অন্তরের ভিতরে বুক ভরা খালি দোয়া আছে আর ভালোবাসা মহাব্বত আছে। আর এইটা থাকার কারণ একটাই, তোমরা যাতে আল্লাহর সাথে আল্লাহর রাসূলকে যেভাবে রাজি খুশি করার লাগবো এই লাইনে আসাও, তার জন্য লোকে গো, তার জন্যই অন্তরের থেকে তোমার জন্য চব্বিশ ঘন্টা আঙ্গরে দোয়া আছে, দোয়া করবো, আঙ্গর নিগে দোয়া করবা। হ্যাঁ।